আজকে চেষ্টা, আজকে হচ্ছে কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটির কচুরি। এই দেখুন, এই মটর দানা ছাপ ছাড়িয়ে রাখা আছে, কড়াইশুঁটি যেমন আর কি মটর আর কি ছাড়িয়ে দেওয়া আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আর আদার কুচি দেওয়া আছে।
আদা।
এটাকে কাঁচা কিন্তু, আজ সেদ্ধ করে না কিন্তু, কাঁচা নতুন উপায়ে কড়াইশুঁটির কচুরি। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, পুরোটা পেয়ে যাবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার এটা মিক্সিতে পেস্ট করা হবে।
তারপরে তারপরে কড়াইতে নাড়তে হবে এটাকে।
হ্যাঁ আচ্ছা, আগেও তো পেস্ট করে নেওয়া হোক, তারপর তো কড়াইতে নাড়বো। আগে এটা কড়াইতে এটা পেস্ট করা হচ্ছে, এই ঢেকে দেওয়া হলে পেস্ট হবে। এবার কচুরি এবারে মটরশুঁটি এবারে হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে। এইবারে যে জিরে ফোড়ন দেওয়া হলো, এই কালো জিরে ফোড়ন, জিরেই হলো তো,
কালো জিরে। না, কালো জিরে জিরে আলাদা।
ও জিরে আলাদা, কালো জিরে আলাদা। কালো জিরে ফোড়ন দেওয়া। এবারে পেস্টটাকে যে করা হয়েছে মিক্সিতে পেস্ট করা, কাঁচা কিন্তু, কাঁচা মটরের কিন্তু, সবাই সে অনেকে সেদ্ধ করে নেয়, আমরা কিন্তু নতুন একটা নতুনভাবে করছি। আরেকদিন করেছিলাম, ভালো হয়েছিল, সেখানে সবাই সঙ্গে শেয়ার করতে চাইছি, এইটা সবাইয়ের সঙ্গে এটা শেয়ার করতে চাইছি। নুন দিয়ে মটরগুলো পেস্ট করা আছে। এবার কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে, হ্যাঁ তাই তো বললাম, নুন দিয়ে পেস্ট করা আছে।
নুন দেয়া আছে।
এটা অল্প একটু লাইট হলুদ গুঁড়ো দেবে, এই যে লাইট একটু হলুদ গুঁড়ো দিলাম,
আর এই যে মশলা করা আছে,
মানে একটা ঘরোয়া মশলা তৈরি করা আছে, এতে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে।
বলছি জিরে জিরে ধনে, মৌরি, তেজপাতা, গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে একসঙ্গে করে হালকা ভেজে গুঁড়ো করে রেখে দিই।
হ্যাঁ, ওটা আমাদের ঘরোয়া মশলা তৈরি করা আছে, বারবার তৈরি করতে হয় না, আমাদের তৈরি করাই থাকে আর কি। যাক, সেই মশলাটা এইখানে কষার সঙ্গে সঙ্গে এই মশলাটা দেওয়া হবে। মটর, কাঁচা মটর তো একটু ভালো করে কষে নিতে হবে, যাতে মটরের গন্ধটা না ছাড়ে। আমরা কিন্তু সেদ্ধ করিনি, আর সব বারবার কথা একটা বলছি, মটরটাকে কিন্তু সেদ্ধ করিনি।
সেদ্ধ ছাড়া কাঁচাটা ভালো।
কাঁচাটাই টেস্ট হয় বেশি, আমরা দেখেছিলাম কাঁচাটাই টেস্ট হয় বেশি, তাই সবাই সঙ্গে শেয়ার করতে চেষ্টা করছি।
হ্যাঁ, এটাকে একদম শুকনো হয়ে যাবে।
হ্যাঁ, এটাকে শুকনো করে নিচ্ছি একদম।
শুকনো করে নিয়ে তারপরে ময়দা মেখে পুর করে কড়াইশুঁটি কচুরি করো।
তারপরে খাও।
আর গরম গরম কড়াইশুঁটির কচুরি শীতকাল কেমন লাগে বলুন তো? দোকান থেকে তো কিনে খাই, দোকান থেকে কিনে খাই। হ্যাঁ, মটরশুঁটি দেয়, অবশ্যই মটরশুঁটি দেয়, দেখেছি আমি। হ্যাঁ, আমার পরিচিত দোকান ছিল, সেখান থেকেই আমি দেখেছি বস্তা বস্তা করে কড়াই আসতো,
একদম শুকিয়ে যাবে। দেখো দুই একটা মটর একটু ইয়ে রয়েছে, ওটা ই করতে করতে চলে যাবে।
ও মিক্সির মধ্যে আটকে থাকে ওরা, ওগুলো মিক্সির মধ্যে আটকে থাকে।
হুম।
যদিও মিক্সিটা কিন্তু একদমই নতুন, মিক্সিটা কিন্তু একদমই নতুন, একদম ব্র্যান্ড নিউ, এখনও দু মাস বয়স হয়নি ওর, ব্র্যান্ড নিউ। আগেরটাকে বাতিল করা হয়েছে, বলেছিলাম যে তার খুলে গেছিলো, সে যার কাছে দিয়ে দিচ্ছে সে তারটা চালিয়ে কিন্তু ব্যবহার করছে, তারটা লাগিয়ে নিয়েছে, নিয়ে ব্যবহার করছে। ছেলের কি মন হলো এটাকে বাতিল করে দিল, দিয়ে এইটাকে নিয়ে এলো, এই চলছে, এ কষা হচ্ছে, কষা চলছে। সরি, কচুরির পুর রেডি আছে, এ ময়দা মাখা হয়ে গেছে। এইবার কুচি এর মধ্যে লুচির মধ্যে এর মধ্যে ময়দার মধ্যে পুর পোড়া হচ্ছে, একটা একটা করে পুর পোড়া হবে। আবার আবারও বলি যে কাঁচা মটরশুঁটির কচুরি নতুনত্ব আছে, বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, নতুনত্ব আছে। আর শীতকালে একটু কড়াইশুঁটির কচুরি খাবে না কখন খাবে? গরমকালে তো পাবে না, পাবে কড়াইশুঁটি কিন্তু সে টেস্ট পাবে না। কড়াইশুঁটি সবসময় বছরে সবসময় পাওয়া যায়, কেন এখন এখন মোটামুটি কলকাতা শহরে সব সময় সব জিনিস পাওয়া যায়। আপনি এই সময় কাঁচা আম চান, পাকা আম চান, দুটোই পাবেন। তেমনি তখন আপনি গরমকালে মটর দানা পাবেন, মটরশুঁটি পাবেন, কিন্তু এখনকার মতো এত টেস্ট, এত মিষ্টি কড়াইশুঁটি পাবেন না, মানে মটরশুঁটি পাবেন না। এই কড়াইশুঁটি চলছে, এই পুর চলছে, এই যে পুর ভরা হলো, ঠিক এই এই একইভাবে এই দেখুন, এইভাবে ভরে নিল, দিয়ে এই দেখুন এই টিপটিপ করে মুখটা টেপে নিয়ে এই ঘুরিয়ে দিল। আমি তো বাড়িতে লোক কম, আমাদের আমাদের অনেকটা লাগে না। হ্যাঁ, এবার ছেলের মর্জি হলে খাবে, না তো খাবে না। ছেলের যদি ভালো লাগে খাবে, না তো খাবে না, ও মর্জির উপর নির্ভর করে। বোঝেন তো, আপনাদের বাড়িতেও নিশ্চয়ই ইয়ং ছেলে আছে, যে বাড়িতেই হোক না কেন। এখনকার দিনে নিউ জেনারেশান মাছ খেতে চায় না, এখন সবাই ডিম আর মাংস খায়, তেমনি এই কচুরি টচুরি খেতে চায় না। তারপর এখন জিম টিম করে তো, তেলে ভাজা জিনিসটাকে অ্যাভয়েড করে। ভালো জিনিসটা খারাপ না তো, সেদ্ধটাই খেতে চায়, কিন্তু সবসময় না। তা বলে বিরিয়ানি কিন্তু খায়, বিরিয়ানি কিন্তু খায়, ওখানে তখন ওই সব মানে না।
সোজা কথা, কোনো সময় মাছ জন্মের থেকেই, জন্মের পরের থেকে মাছ কোনো সময় ও খায়নি। ওর গালে দিয়ে দিত আর বমি হয়ে যেত, গালে দিত বমি হয়ে যেত, বমি করে দিত। তা সেই অভ্যেসটা আজও রয়ে গেছে, যার জন্য মাছ আর পাতে নেয় না। ওই বলে যে নিজেই বাজার করে নিয়ে হলে হয়তো মাছ, কিন্তু সে মাছে হাতও দেয় না। এই চলছে, পুর ভরা চলছে, পুর ভরা চলছে, একটা একটা করে পুর ভরে। শীতকালে, একে শীতকাল, হ্যাঁ বেশ, এবার ঠিক শীত, যদিও শীত দু চার দিন না হয়তো আছে, জানি না। এই তো সামনের সপ্তাহে মঙ্গলবারই বোধহয় পৌষ সংক্রান্তি, সামনের সপ্তাহে মঙ্গলবারই বোধহয় পৌষ সংক্রান্তি।
তোমার হয়তো এত পিঠে কেউ ভক্ত
আমাদের ঘরে পিঠে টিটে হয় না, কারণ পিঠে আমাদের কেউ ভক্ত না। এক কী পুলি বলে, দুধ পুলি, দুধ পুলিটা আমি খাই, ভালো লাগে, কিন্তু আমার একার জন্য চারটে দুধ পুলি করবে, আর এখন চারটেও খাবো না, হয়তো একটা খাবো, যার জন্য ওগুলো আর হয় না। ওই যখন মার কাছে থাকতাম তখন যা হয়, বয়সটাও কম ছিল সেই সময় খেতাম, পেট ভরে খেতাম, অনেক কিছু সহ্য করার ক্ষমতা ছিল। এখন হজম শক্তিই কমে গেছে। এই যে এত কষ্ট করে কচুরি করে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আমি একটাকে দুটো খেলাম, কিন্তু খাটনি তো কম না। মটরশুঁটি ছোলা, তারপর সেটাকে ভালো করে ছোলার পরে ধোয়া, ধুয়ে মিক্সিতে মিন নুন দিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করা, তারপরে কড়াই ফেলে সেটাকে কী বলে ওটাকে, কি পুরটা তৈরি করা, কড়াতে ফেলে সব রকম মশলা টশলা দিয়ে, মশলাগুলো তখনই বলে দিয়েছিলাম, দিয়ে এইবার পুরটাকে এই ময়দার মধ্যে পুড়ে, ময়দাটা মাখার সময় একটু নুন আর অল্প চিনি আর একটু ঘি দিয়েছে ময়দাটা মাখার সময়, হ্যাঁ, যাতে টেস্ট হয়। আমি অনেককে আবার দেখেছি পাকা কলা দিয়ে ডিম দিয়ে মাখতে, এটাও আমি দেখেছি।
সেটা হচ্ছে এগ রোল করতে হয়,
না না, এটাও দেয় দেখেছি আমি আমি হ্যাঁ, এগরোলে তো দেয়, পাকা কলা দেয়, ডিম দেয়।
এগ রোলের ইয়েটা।
এগরোল যখন করে তো ময়দার সঙ্গে পাকা কলা ডিম দিতে আমি দেখেছি। ও বা এতেও দেয়, কচুরির যে এই যে কড়াইশুঁটির কচুরি পুড়েও দেয়, কিন্তু সবাই তো নিতে পারবে না ওটা।
ঠিক আছে, এবার রেডি করি।
হতে থাক কচুরি, এই যে এই বেলা হচ্ছে, এই বেলা হচ্ছে, এইবার ছ্যাঁকা হবে। আর হাতে গরম কড়াইশুঁটির কচুরি, শীতে খাবো না তো কখন খাবে? বাড়িতে সবাই চেষ্টা করে দেখতে পারেন কড়াইশুঁটির কচুরি। সেদ্ধ করা না কিন্তু, কড়াই কিন্তু সেদ্ধ করে না, কাঁচা কড়াইয়ের পেস্ট করে নিয়ে একদম একদম হাতে গরম কচুরি, এর টেস্ট আলাদা। যেন ফুলকো ফুলকো কচুরি, কড়াইশুঁটির কচুরি। আমরা রাস্তা বিক্রি করছে মটর কড়াইশুঁটির কচুরি বলে প্রতিটা দোকানে এখন লেখা থাকে। সেটা আর এটার মধ্যে বাড়িটার মধ্যে তফাৎ একটা তো থাকবেই না। আহা, যদি কেউ খেতে চাও চলে আসো, অসুবিধা নেই। সবাইকে অনুরোধ, বাড়িতে এই শীতের সময় একটু চেষ্টা করবেন প্রত্যেকে, নিশ্চয়ই করেন, যারা করেন না করবেন। হ্যাঁ, এতদিন তো সেদ্ধ করে করেছি, এটা নতুনভাবে তৈরি করা, তো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, পেয়ে যাবেন কীভাবে কীভাবে তৈরি করা আর কি কি মশলা দেওয়া, কি কি মশলা দেওয়া, কীভাবে তৈরি করা, পুরোটা জানতে পারবেন। কড়াই কচুরি করার নিয়ম হচ্ছে কি, বেলে বেশিক্ষণ কিন্তু রেখে দেওয়া যাবে না, অল্প করে বেলতে হবে, অল্প করে ছেঁকে নিতে হবে, ঝপঝপ করে বেলতে হবে, ছেঁকতে হবে, তাহলে কিন্তু কচুরিটা ফোলে। আর না হতে কিন্তু কচুরি যেই বেলে রেখে দেবেন স্যার ফুলবে না। আর এর সঙ্গে আপনি যাই খান না কেন, যা কিছু দেবেন একদম স্বাদে অতুলনীয়। বাড়িতে সবাই চেষ্টা করুন, চেষ্টা করে তুলুন, একদম একদম ফাটাফাটি ফাটাফাটি।